হ্যালো বন্ধুরা, আমড়ার টক খেতে কেমন লাগে আপনাদের? দেখেন, আমড়াগুলোকে আমি কেটে সিদ্ধ করে নিয়েছি, তারপর ঘুটে দিয়েছি, মানে সবগুলো ভেঙে দিয়েছি। ডাল ঘুটনে দিয়ে একটু ঘুটে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম নারিকেল কোড়া। এবার আমি সামান্য পরিমাণ সুজি দেব। সুজি না দিলেও চলতো, এমনিতেই ঘন ঘন হওয়ার জন্য সুজি দেয়। তো অল্প পরিমাণ সুজি দিয়েছি। তারপর দিয়ে দিলাম আরেকটা কড়াইয়ে তেল দিলাম। তেলগুলো গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেল যখন গরম হয়ে গেছে, এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন। সর্ষেগুলোকে একটু নাড়িয়ে দিচ্ছি। সর্ষেগুলো যখন হয়ে যাবে তখন এখানে আমি টকগুলো দিয়ে দিব। টক খেতে ভালোই লাগে। দেখেন, আমড়ার টকগুলো দিয়ে দিচ্ছি আমি এখানে। এবার নাড়িয়ে দিলাম ভালো করে। তারপর দিয়ে দেবে এখানে পরিমাণ মতো চিনি। যে যেমন মিষ্টি পছন্দ করেন তেমন দেবেন। চিনি দিয়ে আমি এগুলো মিশিয়ে নিচ্ছি। তারপরে হয়ে যাবে আমড়ার টক রান্না। দেখেন কেমন হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে।